চীনের সীমান্ত ঘেঁষে দুটি সুড়ঙ্গ তৈরি করছে ভারত। চীনের সীমান্ত ঘেঁষে এবার দুটি টানেল তৈরি করছে বর্ডার রোডস অর্গানাইজেশন। এক বিবৃতির মাধ্যমে বিআরও জানিয়েছে, অরুণাচল প্রদেশের তাওয়াং এ ওই সুড়ঙ্গ দুটি নির্মাণ করা হচ্ছে। 4170 মিটার উচ্চতায় সেলাপাশে এই সুড়ঙ্গ তৈরি করা হবে বলে জানা গিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4170 মিটার উচ্চতায় অবস্থিত সেলা গিরিপথের মধ্য দিয়ে ওই সুড়ঙ্গগুলি তৈরি করা হবে। সংস্থার মতে, নতুন সুড়ঙ্গের ফলে আসামের তেজপুরে অবস্থিত সেনার চারকোর সদর থেকে অরুণাচলের তাওয়াং এ পৌঁছতে এক ঘন্টারও সময় কম লাগবে। বিআরও আরও জানিয়েছে, সুড়ঙ্গগুলির ফলে 13 নম্বর জাতীয় সড়ক, বিশেষ করে তাওয়াং ও বোমডিলার মধ্যে 171 কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ রাস্তা সারা বছর সচল থাকবে। এতে পূর্ব হিমালয়ের তিব্বত সীমান্ত বাহিনীর যাতায়াতের রাস্তা সুগম হবে। পাশাপাশি এই সুড়ঙ্গের ফলে তাওয়াংয়ে প্রচুর পরিমাণ পর্যটকও আসতে পারবেন। জানা গিয়েছে, ইতিমধ্যেই পশ্চিম কামেং জেলার ডেপুটি কমিশনার সোনাল স্বরূপকে জরুরি ভিত্তিতে সেলা সুড়ঙ্গ তৈরির জন্য প্রয়োজনীয় জমি অধিগ্রহণ করতে অনুরোধ করেছে বিআরওর 42 নম্বর টাস্ক ফোর্সের কমান্ডার RS রাও। ডোকলাম ইস্যু নিয়ে মাসখানেক ধরেই উত্তাপ ভারত-চীন সম্পর্ক, আর তার মধ্যেই চীন ঘেঁষে একাধিক রাস্তা বানানোর কথা জানালো ভারত।
প্রতিদিন নতুন নতুন এরকম খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।